হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি বৃষ রাশিকে নিয়ে। আপনারা জানেন, এর আগের ভিডিওতে পেয়েছেন যে রাশিগত ক্ষেত্রে মার্চ টু december এই মাস কয়েকটা কেমন যাবে। 2024 সাল নতুন বছর চলছে, দেখতে দেখতে মার্চ মাসের প্রায় অর্ধেকের কাছাকাছি আমরা চলে এসেছি। আমরা আলোচনা করতে চলেছি এই মার্চ থেকে december এই মাস কয়েকটি কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে বৃষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন বা Tarus সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জন্য। আমরা এটা নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে, তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলবো, যারা বৃষ রাশি বা Tarus সাইনের জাতক বা জাতিকারা রয়েছে, এই যে বছরের মাসগুলো রয়েছে আপনাদের কিন্তু কিছু পরিবর্তন আপনারা অনুভব করবেন। এবং 2024 সালের যে বছরটা, এটা কিন্তু আপনাদের জন্য একটা উল্লেখযোগ্য অগ্রগতির বছর, আপনাকে সাফল্য দেওয়ার বছর। আপনি যদি একজন বৃষ রাশি বা Tarus সাইনের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার প্রেমের সম্পর্কে গতিশীলতা পাবে, বিবাহের ক্ষেত্রে সম্ভাবনা বাড়বে এবং আপনাদের আর্থিক অবস্থা, সম্পত্তি, যানবাহন এগুলোর ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি কিন্তু লাভ করবেন। আপনার শিক্ষাগত ক্ষেত্র, স্বাস্থ্য, প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো ভালো খারাপ মিশ্রিত ফলও লাভ করবেন। বিস্তারিত জানতে গেলে আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে। আপনি যদি একজন বৃষরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু 2024 সালের এই যে মার্চ টু december এই মাস কয়েকটা আপনার পেশাগত আর্থিক ক্ষেত্রে কিছু ধারাবাহিক উন্নয়নের অপেক্ষায় আছেন, অবশ্যই সেটা আপনি লাভ করবেন। কিন্তু কখন আপনার বাড়ি হবে, কখন আপনার গাড়ি হবে, কখন আপনি সেই সঠিক জায়গাগুলো উপভোগ করবেন, তারও বিস্তারিত জানতে গেলে আপনাকে কিন্তু ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখতে হবে। যদি আপনার হাতে একটু সময় থেকে থাকে, অবশ্যই আপনাদের কাছে বলবো ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবে। আপনি যদি বৃষ রাশিতে জন্মগ্রহণ করে থাকেন, আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু আপনাদের ধর্ম, আপনাদের চাকরির ক্ষেত্রে প্রচুর জায়গা দেবে। আপনার আর্থিক পরিস্থিতি যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেখানে কিন্তু সাবধানে অর্থ ব্যয় করার জায়গা দেখাবে, কোনো বড় ক্ষতি হওয়ার জায়গা থেকে বাঁচানোর চেষ্টা করবে। অর্থাৎ সারা বছর ধরেই কিন্তু শনির যে অবস্থান, কঠিন পরিশ্রম আপনাকে করতে হবে। শনি কিন্তু আপনার ভাগ্যের পাশাপাশি আপনার কর্মের, অর্থাৎ কর্মের জায়গাটাও কিন্তু প্রভাব বিস্তার করবে। আপনি চাকরিতে ভালো উন্নতি করতে পারবেন, তবে বছরের শেষ থেকে শুরু এবং শুরু থেকে শেষ, যেটাই আমি বলি না কেন, রাহু কিন্তু আপনাদের ক্ষেত্রে এমনভাবে অবস্থান করবে যেটা কিন্তু আপনার জন্য সেরা স্থান। আর এখানে কিন্তু রাহু আপনার জীবনে সমস্ত ইচ্ছা পূরণ করানোর চেষ্টা করবে এবং আপনাকে সামাজিকভাবে অনেকটা সক্রিয় করে দেবে। তবে আপনার বন্ধুর সংখ্যা, সেই সাথে সামাজিক ক্ষেত্রের জায়গায় উত্থান পতন এবং আর্থিকভাবে একটা লাভের জায়গা কিন্তু নির্দেশ করছে। এই 2024 সালে কিছু গ্রহগত ট্রানজিট, যেটাও কিন্তু আপনার জীবনে কিছুটা প্রভাব কিন্তু বিস্তার করবে। যদি আমরা বিস্তারিত ক্ষেত্র নিয়ে একটু দেখি, তাহলে আমরা যদি আলোচনা করি, তাহলে বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই আসতে হয় প্রেম জীবনটা। এক্ষেত্রে দেখবেন আপস অ্যান্ড ডাউনসের মধ্যে কিন্তু আপনার প্রেম জীবনটা অতিবাহিত হবে। বিশেষ করে এই বছরের প্রথম থেকে শেষ, এই যে কেতুর যে অবস্থান থাকবে, এটা একটা বিচ্ছিন্ন গ্রহ, বারবার সম্পর্কের মধ্যে উত্তেজনাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, কিছু ভুল বোঝাবুঝি হবে, যার ফলে আপনার ভালোবাসার স্ট্রেংথটা বিকল হবে। সময় মতো সেটা মোকাবিলা করতে না পারলে আপনার সম্পর্কটা শেষ পর্যন্ত হয়ে যেতে পারে। তাই সতর্ক থাকুন। এই বছরটা আপনাকে অবশ্যই বিবেচনা করতে হবে যে আপনি আপনার যে প্রিয়তম রয়েছেন, যাকে আপনি ভালোবাসছেন, তাদের জন্য আপনি কতটা জানেন, এটা কিন্তু আপনাকেই বিচার করতে হবে। কারোর কথাই প্রতারিত হলে কিন্তু চলবে না, কারণ প্রেমে একটা প্রতারিত জায়গা কিন্তু এই বছর থাকবে। সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কখন কি কোথায় ঘটছে সচেতন থাকতে হবে, চারপাশে দৃষ্টি রাখতে হবে, অন্ধকারে ডুবে গেলে হবে না। অবশ্যই যাকে ভালোবাসেন তার সম্পর্কে আগে থেকে কিছু জানার চেষ্টা করতে হবে, শেখার চেষ্টা করতে হবে, যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয়, আপনার সেই ভালোবাসার জীবনে যেন সেটা আপনি উপভোগ করতে পারেন, সেটা লক্ষ্য রাখবেন। আগস্ট থেকে অক্টোবর মাসটা দেখবেন আপনার প্রেমের জন্য কিন্তু আদর্শ। যদি এই সময় আপনি এই রকম কোনো সম্পর্কে জড়িত হন, সেটা আপনার জন্য ভালো। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন, তাহলে এই সময়টা আপনার প্রেম আপনার জীবনে প্রবেশ করবে। আপনি যদি ইতিমধ্যে প্রেমের সংযোগে থেকে থাকেন, সেটাও কিন্তু আপনার অংশীদারিত্বের প্রেমকে বাড়িয়ে দেবে। ঘনিষ্ঠ সম্পর্কের বৃদ্ধির সুযোগ আসবে, আপনার সংযুক্তি বাড়বে, আপনি একে অপরের জন্য যথেষ্ট সময় দেবেন, সংযোগের গুরুত্ব উপলব্ধি করবেন, আর আপনার প্রেমের জীবনে সমস্ত কিছু দিয়ে আপনি ভালোবাসবেন। চলে আসবে একটু কর্মজীবনটা কেমন যাবে। কর্মজীবনের দিক থেকে আপনার হাতে এখন আর যে কটি মাস পাবো, তাতে যদি আমরা দেখি, বছরটা কিন্তু এমনিতেই কর্মজীবনের ক্ষেত্রে আনন্দদায়ক বৃষরাশির জাতক বা জাতিকাদের জন্য। আপনাদের কিন্তু অবশ্যই শনির যে অবস্থান, আপনার কাজের জন্য আপনার সর্বস্ব দিয়ে কিন্তু আপনি কঠোর পরিশ্রমটা এই বছর করবেন। আপনার যে পরিশ্রম আপনি করবেন সেটা কিন্তু বৃথা যাবে না, অর্থাৎ প্রচেষ্টা বৃথা যাবে না, বরং প্রচেষ্টা যেটা আপনি করবেন সেটা কিন্তু সকলের দ্বারাই প্রশংসা পাবেন। আপনি আপনার কাজকে গুরুত্ব সহকারে নেবেন, কঠোর পরিশ্রম করে যান, আর আপনি আপনার সিনিয়রদের সাহচর্য পাবেন, তারা আপনাকে সাহায্য করবে। এটা কর্মসংস্থানের জন্য, বিদেশ ভ্রমণের জন্য একটা সুযোগ নিয়ে আসবে। এবং আপনার ছোটখাটো কোনো বিলম্ব আসতে পারে কর্মক্ষেত্রে, আপনি আপনার চাকরিতে অগ্রসর হওয়ার সুযোগটা পাবেন। বিশেষ করে মার্চ মাস চলছে, এই মার্চ, এপ্রিল এবং ডিসেম্বরে কর্মক্ষেত্রে আপনি কিন্তু কিছু সুযোগ পেতে পারেন। যদি সুযোগ পান সদ্ব্যবহার করুন। এই বছর আপনাকে অবশ্যই যদি কঠোর পরিশ্রম করতে পারেন, কাজের উন্নতি নিশ্চিতভাবে পাচ্ছেন। সহকর্মীদের মনোভাব আপনার ক্ষেত্রে পজিটিভিটি নিয়ে আসবে। মাঝে মাঝে দেখবেন তাদের কাছ থেকে সাহায্যও পাবেন। কারো কথা ক্ষেত্রে আপনি কোনোভাবে সরাসরি বিরত থাকুন, কারোর কথা কান দিতে যাবেন না হঠাৎ করে, অবশ্যই তাহলে কাজের উন্নতিটা আপনি লাভ করতে পারবেন। যদি আমরা একটু শিক্ষা জীবন নিয়ে দেখি তাহলে বলতে হয় একাগ্রতার একটা অভাব কিন্তু আপনার কাছে শিক্ষাগত ক্ষেত্রে আসবে, যেটা আপনার শিক্ষার ক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে। এখানেও কিন্তু কেতুর যে উপস্থিতি গোপন বিষয়ে আয়ত্তে সহায়তা করবে, অর্থাৎ নতুন জিনিস অন্বেষণে যেতে চাইছেন, গবেষণা করতে চাইছেন, এই ধরনের কোনো শিক্ষায় যুক্ত রয়েছেন, সেটার জন্য আপনার ভালো হবে এই বছরটা। এর ক্ষেত্রে দুর্দান্ত ফল আপনি পাবেন। আপনি সহজেই প্রত্নতাত্ত্বিক যে ক্ষেত্র গুরুত্বগুলো আছে, ভূগোল, ইতিহাস, এইগুলো উপলব্ধি করতে পারবেন। আপনি এই বিষয়ে ভালো ফল করবেন। এই বছর আপনার একাগ্রতা নিয়ে কাজ করা উচিত, কারণ এটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। আর প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, কঠোর পরিশ্রম করছেন, এই যে মার্চ মাস চলছে, এই মার্চ থেকে এপ্রিল, এবং যদি এটা করে দিই তাহলে সেপ্টেম্বর থেকে অক্টোবর, এইগুলো কিন্তু আপনার জন্য আদর্শ। এই সময়ের মধ্যে করা প্রচেষ্টা ফলপ্রসূ হবে এবং আপনি কোনো ভালো অবস্থানের জন্য নির্বাচিত হবেন। আপনাকে অবশ্যই আপনার পড়াশোনায় মন দিতে হবে। বাড়ি থেকে দূরে পড়াশোনা করতে হতে পারে। আপনি যদি আপনার শিক্ষাকে এগিয়ে নিতে চান, আপনি এই বছর সেটা করতেই পারেন, কারণ গ্রহগত যে অবস্থান, আপনি উচ্চশিক্ষায় কোনো চমৎকার অবস্থান পেতেই পারেন। আপনি আপনার পছন্দের কলেজে ভর্তি হতে পারেন, পড়াশোনা করতে পারেন। যদি বিদেশে পড়াশোনা করতে চাইছেন তাহলেও কিন্তু আপনি কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। তবে মার্চ, জুন, জুলাইয়ের মধ্যে আপনি বিদেশে পড়াশোনা করতে যেতে পারেন। যদি অর্থনৈতিক দিকটা দেখি, যেটা মানুষের জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ, এখানে কিন্তু মিশ্র ফল সারা বছরই আপনি পাবেন, কারণ রাহুর যে অবস্থান ভালো আর্থিক সুবিধা অবশ্যই প্রদান করবে। তবে যে আর্থিক সুবিধাগুলো আপনি পাবেন সেটা আপনার ইচ্ছা অর্জনেও কার্যকর হবে। আপনাকে আপনার নতুন লক্ষ্য অনুসরণ শুধু করে যেতে হবে। অর্থ উপার্জন করার জায়গাটা বিনিয়োগের বিষয়ে চিন্তা করে যদি করেন খুব ভালো হবে।
বছরের শুরু থেকে বলবো আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, আপনাদের ব্যয় কিন্তু বাড়বে, খরচ স্থিতিশীল থাকবে। তবে বছরের শুরুতে যে মঙ্গলের যে অবস্থান, কিছু গোপন অর্থ পাওয়ার একটা জায়গা ইন্ডিকেট করছে। বৃষ রাশির যারা জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনারা জানেন ১ মে বৃহস্পতি যখন তার অন্য রাশিতে গমন করবে, আপনার ব্যয়টা আস্তে আস্তে কিছুটা কমে যাবে। আপনাকে আর্থিক ভারসাম্যটা বজায় রাখতে হবে। আপনাকে ইতিমধ্যে পরিবার এবং অন্যান্য যে বাধ্যবাধকতার জন্য অর্থ ব্যয়, এটা কিন্তু করতে হবে, যেটা সমৃদ্ধির সাথে এগিয়ে যাবে। অর্থ নিঃসন্দেহে আপনার পথে আসবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। তবে আপনি যদি সেটাকে বুদ্ধিমানের সাথে ব্যয় করতে পারেন এই বছর, সাধারণ এসে যথেষ্ট ভালো হবে। তবে আর্থিক দিক থেকে এই যে মার্চ মাস চলছে, মার্চ থেকে এপ্রিল, জুলাই থেকে আগস্ট এবং december মাস অনেকটাই অর্থনৈতিক ক্ষেত্রে আপনি ভালো জায়গায় লক্ষ্য করবেন। যে অর্থ আপনি হাতে পাবেন সেই টাকাটা আপনি সুরক্ষিত রাখার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য ভালো। যদি পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটাকে আমরা দেখি, তাহলে কিন্তু যথেষ্ট ভালো। আপনার পিতার সাথে একটা দৃঢ় সম্পর্ক তো সারা বছর ধরেই দেখতে পাবেন। আপনার মা বাবা দুজনের স্বাস্থ্য একটু দুর্বল হতে পারে, তাই তাদের স্বাস্থ্যের যত্ন নেবেন। ভাই বোনদের সাথে আপনার সম্পর্কটা দৃঢ় থাকছে, তারা সময় সময় আপনাকে সাহায্যও করবে। বছরের মাঝামাঝি অর্থাৎ এপ্রিল থেকে জুন পর্যন্ত পারিবারিক একটা উত্তেজনা কিন্তু থাকছে, সম্পত্তি নিয়ে বিবাদের সম্ভাবনা থাকছে। ধৈর্য ধরবেন, এই সময় সমস্যাটা একটু আলতোভাবে সমাধানের চেষ্টা করবেন। কিছু সময়ের পরে পারিবারিক সংযোগটা ধীরে ধীরে স্বাভাবিক হবে। 2024 সাল যে চলছে, বিশেষ করে আগস্ট থেকে অক্টোবর, আপনি আপনার পারিবারিক জীবনের সাথে একটা কোনো তীর্থযাত্রা করার চিন্তা ভাবনা করবেন এবং একসাথে সময় কাটালে পরিবারের কোনো নতুন প্রাণ শক্তিও সঞ্চারিত হবে এবং যে অসুবিধাগুলো ছিল সেগুলোও কমে যাবে। নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে দূরবর্তী কোনো আত্মীয়ের বিবাহে যোগ দিতে আপনি যেতে পারেন। এটা পরিবারে একটা সুখী মেজাজ কিন্তু তৈরি করে দেবে। যদি সন্তান ক্ষেত্র নিয়ে দেখি, তাহলে কিন্তু অবশ্যই বলবো আপনাদের কিছু আকাঙ্ক্ষা থাকলে এই বছর সেটা কিন্তু পূরণ হতে চলেছে। এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের কিছু উন্নতির জন্য একটু অপেক্ষা করতে হবে। আপনি যদি সন্তানের বিবাহ নিয়ে চিন্তা করছেন, বছরের ক্ষেত্রে অবশ্যই বলবো অক্টোবর থেকে december বিবাহের জায়গা আছে, সেই সময়টা তাদের জন্য চেষ্টা করতে পারেন। আপনি সন্তান নিতে চাইছেন তাহলে অপেক্ষা করুন, এপ্রিল মাস সামনে আসছে, এপ্রিল মাসটা অবশ্যই সেটা অত্যন্ত ভালো, চমৎকার সৌভাগ্য নিয়ে আসতে পারে। আর আপনি সন্তানের জন্য স্কুল বাসতে চলেছেন, সেটাও কিন্তু এই মাসে আপনি বেছে নিতে পারেন। এপ্রিল মাসটা গুরুত্বপূর্ণ হচ্ছে।
বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই শুক্র এবং বুধ এই দুটি গ্রহের যে অবস্থান থাকছে, আপনার জীবন সঙ্গীকে ভালোবাসায় কিন্তু বছরের শুরু থেকেই পূর্ণ রাখবে। বিবাহে আপনার এবং আপনার স্ত্রীর ভালোবাসাটা শক্তিশালী হবে, রোমান্সের সম্ভাবনা বেশি, একসাথে কোথাও যেতে পারেন। তবে মার্চ পর্যন্ত কিন্তু সময়টা আদর্শ। অর্থাৎ এক্ষেত্রে অবশ্যই বলবো পারিবারিক সম্পর্কিত যে ইভেন্ট সেটা কিন্তু সক্রিয়ভাবে অংশ করার জন্য অনেকটা ভালো। আর এই বছরে আপনাদের ক্ষেত্রে অবশ্যই আগস্ট এবং অক্টোবরের মধ্যে কোনো স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তাই জীবন সঙ্গীর স্বাস্থ্যের প্রতি গভীর মনোযোগ রাখবেন। যে কোনো সমস্যা আসলে অবশ্যই দূর করার চেষ্টা করবেন, পারলে চিকিৎসার প্রয়োজন অবশ্যই সেখানে খেয়াল রাখবেন। জুন এবং আগস্টের মধ্যে আপনাদের সম্পর্কের মধ্যে কোনো উত্তেজনা বাড়তে পারে, বাইরের লোকের কোনো হস্তক্ষেপে এই ধরনের কোনো সমস্যা আসতে পারে, তাই বহিরাগতদের সাথে আপনার সম্পর্কের মধ্যে হস্তক্ষেপ না করার চেষ্টা করবেন। আপনি যদি আপনার জীবনসঙ্গীকে বোঝার চেষ্টা করেন তাহলে সম্পর্কটা কিন্তু যথেষ্ট ভালো হবে। অক্টোবর থেকে ডিসেম্বরের পরের যে মাসগুলো আপনার বিবাহিত জীবনটা উপভোগ করবেন। এপ্রিল এবং জুনের মধ্যে আপনাদের একটা মহৎ কাজ আপনারা করে ফেলতে পারেন। এটা আপনার আর্থিক পরিস্থিতিকে একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী অবস্থানে কিন্তু নিয়ে যেতে চলেছে। যদি ব্যবসার দিকটা দেখি তাহলে কিন্তু শুক্র বুধের যে সম্পর্ক এবং বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের শনি এবং রাহু সমস্ত গ্রহদের ওপর ভিত্তি করে ব্যবসায়িক পরিস্থিতি কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। আপনি প্রচেষ্টা করলে ব্যবসা কিন্তু বাড়াতে পারবেন, আপনি ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনি যদি একমাত্র মালিক হয়ে থাকেন তাহলে কিন্তু সেটা আস্তে আস্তে অনেক দূরে এগিয়ে যাবে। মার্চ চলছে, এই মার্চ থেকে আগস্টের মধ্যে কিছু ব্যবস্থা নিতে পারেন। এই সময়ের মধ্যে আপনার ব্যবসার প্রেক্ষাপটে যে কোনো ধরনের মূলধন যদি বিনিয়োগ করেন, একটু চিন্তা ভাবনা করে করবেন, তাহলে সমস্যা হলেও আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনার ব্যবসার জন্য কোনো নতুন স্পট কিনছেন, সঠিকভাবে একটু দেখুন, পরিদর্শন করুন, কোনো আইনি সমস্যার সম্মুখীন যেন না হন সেইটা খেয়াল রাখুন। আগস্ট মাসে আপনাদের সেই দিকটা সুষ্ঠুভাবে পুনরায় শুরু হবে। এই বছরটা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, এপ্রিলের আগে যদি করতে পারেন খুব ভালো। বছরের প্রথমার্ধে আপনি বিদেশি সম্পর্কের সম্পূর্ণ সুবিধা অবশ্যই পাচ্ছেন। 1 মের পরে বৃহস্পতির যে চেঞ্জিং আসছে তখন কিন্তু আপনাদের পঞ্চম, নবম এবং সপ্তম ঘর কিন্তু অবশ্যই বৃহস্পতি দেখছেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে শক্তিশালী করে দেবে, ব্যবসায়ী পছন্দসই ফলাফল দেবে, অগ্রগতি দেখে আপনি খুশি হবেন। আর বাণিজ্যের জন্য এই বছরটা অবশ্যই জীবন সঙ্গীকে আপনি অন্তর্ভুক্ত করলে অনেকটাই ভালো ফল লাভ করবেন।
এবার চলে আসবো, যানবাহন কিনতে চাইছেন, অনেকের মধ্যেই সেই স্বপ্ন রয়েছে, কি করবেন, কখন কিনবেন? অবশ্যই বলবো আপনাদের যানবাহন কেনাটা বছরের শুরুতে এড়িয়ে যান। যানবাহন আপনি কিনতেই পারেন, একটু ধৈর্য ধরবেন। মার্চ মাস চলছে, মার্চ মাসে আপনার জন্য গাড়ি কেনার জন্য আদর্শ সময় রয়েছে। আপনি যানবাহন ক্রয় করবেন, আপনাকে এটা আনন্দিত করবে তা কিন্তু নয়, এটা আপনার জন্য সৌভাগ্যজনক। এরপরে যাতে মার্চে না কিনতে পারেন, তাহলে মে ও আগস্ট মাসে আপনি কিন্তু সেটা কিনতে পারেন। আপনার শনির যে আশীর্বাদ, সেটা কিন্তু আপনি অবশ্যই চতুর্থ ঘরের ওপর যে শনির আশীর্বাদটা থাকছে, তাতে আপনি কোনো সাইটে যদি বাড়ি তৈরি করতে চাইছেন, তার কৃপায় কিন্তু সেটাও তৈরি হতে পারে। হয়তো দীর্ঘদিনের লালিত ইচ্ছা আপনি পূরণ করতে চলেছেন এই বছরেই, সেটা কিন্তু আপনার জীবনে আনন্দ আনতে পারে। তবে মার্চ, এপ্রিল, আগস্ট এবং সেপ্টেম্বর মাস কোনো নতুন বাড়ি বা ফ্ল্যাট কেনার জন্য যথেষ্ট, বা নতুন গৃহ তৈরি করবার জন্য কিন্তু যথেষ্ট শুভ মাস হতে চলেছে। অর্থ এবং লাভের দিক থেকে কিন্তু আপনি ধর্মীয় এবং গুরুত্বপূর্ণ কাজের জন্য কিছু ব্যয় করবেন এই বছর, যেটা আর্থিক বোঝা একটু বেড়ে যেতে পারে। তবে রাহু কিন্তু আপনাকে অনেকটা আর্থিক দিক থেকে সহযোগিতা, ইচ্ছা পূরণ করার চেষ্টা করবে। বিশেষ করে পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকারী থেকে কিছু পেতে পারেন এই বছর। এই বছরটা আর্থিক লাভের দিকটা ভালো এবং বৃহস্পতির যখন পরিবর্তন 1 মে হবে, তখন কিন্তু আস্তে আস্তে ব্যয়টা আপনার কমে যাবে এবং রাহু আয়টা কিন্তু দিতে চাইবে, দিয়ে রাখবে, একটা অব্যাহত রাখবে। নিয়মিত কিছু আয়ের উৎস আপনার জীবনে কিন্তু থেকেই যাবে। তাই অর্থ হবে কোথাও অন্ধভাবে যদি বিনিয়োগ অর্থ করে ফেলেন তাহলে সমস্যা। স্টক মার্কেটে বিনিয়োগ একটা ভালো ধারণা আপনার মনে হলেও সেটা কিন্তু খুব সতর্কতার সাথে করতে হবে এই বছর। যদি স্বাস্থ্যের দিক থেকে দেখি তাহলে কিন্তু এই মার্চ মাস চলছে, অবশ্যই স্বাস্থ্যের কিছু খারাপ সমস্যা আসতে পারে, একটু সতর্কতা রাখবেন। তবে আস্তে আস্তে এপ্রিল মে মাস থেকে স্বাস্থ্যের আস্তে আস্তে অনেকটা উন্নতি হবে। নতুন কৌশল স্বাস্থ্যক্ষেত্রে আপনি তৈরি করবেন। যদি দৈনন্দিন রুটিন মেনে খাওয়া দাওয়া করতে পারেন, চলতে পারেন তাহলে ভালো। অক্টোবর মাসে স্বাস্থ্য সমস্যা কিন্তু আবার আসতে পারে, বিশেষ করে পিত্ত সংক্রান্ত সমস্যা আসতে পারে, যেটা অত্যন্ত ঝামেলা। ঠান্ডা গরমের প্রভাব অবশ্যই একটু সমস্যা আনতে পারে, হজমযোগ্য খাবারের সমস্যা আসতে পারে। বছরের শেষ মাসগুলো স্বাস্থ্যের জন্য আরো ভালো হতে চলেছে। যারা বৃষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের জন্য এই বছর বিশেষ করে ভাগ্যবান সংখ্যা 2 আর 7। আপনারা কিন্তু এই 2 আর 7 সংখ্যাকে অতিরিক্তভাবে ব্যবহার করতে পারেন। এই সংখ্যাগুলোর ওপর ভিত্তি করে অনেক কিছু কাজ করতে পারেন, তাহলে অনেকটা ভালো ফল কিন্তু আপনারা লাভ করতে পারবেন।
প্রতিকার স্বরূপ কিছু তো কাজ আপনি অবশ্যই করতে পারেন। প্রতিদিন গরুকে যদি সবুজ ঘাস এবং গমের আটা দিয়ে তৈরি রুটি খাওয়াতে পারেন, অনেক ভালো ফল পাবেন। যদি পারেন আপনি শনিবারের দিন গরিবদের কিছু খাওয়াতে পারেন, পিঁপড়েকে ময়দা খাওয়াতে পারেন, আর পারলে শ্রী মহালক্ষ্মীর মন্ত্র আপনি জপ করতে পারেন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনার জন্মরাশি কি সেটাও আপনি কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।